প্রতিদিনের কাজে কর্মে কথায় ভরে গিয়েছে, প্রতিদিনের ভয়ে ভাবনা কৃপণতায়। এক একদিন জ্যোৎস্না রাতে হাওয়া দেয়, বিছানার পরে জেগে বসে বুক ব্যথিয়ে ওঠে। মনে পড়ে এই পাশের লোকটিকে তো হারিয়েছি, এই বিরহ মিটবে কেমন করে? আমার অনন্তের সঙ্গে তার অনন্তের বিরহ। দিনের শেষে কাজের থেকে ফিরে এসে যার সঙ্গে কথা বলি, সে কে? সে তো সংসারের হাজারটা লোকের মধ্যে একজন। তাকে তো জানা হয়েছে, চেনা হয়েছে, সে তো ফুরিয়ে গেছে। কিন্তু তার মধ্যে কোথায় সেই আমার অফুরান একজন, সেই আমার একটি মাত্র, তাকে আবার নূতন করে খুঁজে পাই কোন কুলহারা কামনার ধারে। ওর।